মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। অনেক মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনও লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা। আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন কে কে এই ভিডিওটা, এই ল্যাপটি এই গিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। গিয়ে আপনারা টাইটেল দেখে থামলেন দেখে কে কে গিয়ে বুঝতে পেরেছেন গিয়ে আমি গিয়ে কাকে নিয়ে আজকে গিয়ে কথা বলতেছি। এই যে গিয়ে আমার গিয়ে স্ক্রিনের সামনে যে মেয়েটি দেখতেছেন, হুম গিয়ে বেগানা একটি নারী এবং গিয়ে এবং এই মেয়েটি বলে নাকি স্বপ্নের পুরুষ হচ্ছে গিয়ে মাওলানা মিজানুর রহমান গিয়ে আনসারী গিয়ে হুজুর, এবং গিয়ে আরেকজন হচ্ছে স্বপ্নের পুরুষ গিয়ে পুরুষ গিয়ে হাফেজ গিয়ে নাজমুল গিয়ে হাসান, এই দুইটি পুরুষ। এবং গিয়ে একটি গিয়ে হাফেজ বল নাকি গিয়ে বিশ্বজয় হাফেজ নক দিয়েছে গিয়ে আমি আপনাকে পছন্দ করি। হ্যাঁ, কোরআনের হাফেজরা কি তা এরকম বেগানা গিয়ে জিনাকার নারীকে গিয়ে পছন্দ করবে? কে আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আপনারা বিস্তারিত মতামতগুলো মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন।
মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। অনেক মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনও লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা। আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারি, আর তারপরে যদি কাউকে ভাল লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুস সাকিব। প্রপোজ করেছিল বলতে নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট। সো উনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। আমি আপনার ভালোবাসাকে অবশ্যই একসেপ্ট করেছি, বাট যদি রিজিকে থাকে ইনশাল্লাহ, আমি জানি না কার সাথে আমার বিয়ে হবে, তবে সামথিং সামথিং। কোথাও কোনো হুজুর উল্লেখ করি নাই, আমি উল্লেখ করেছি যে আমার যে বর হবে অবশ্যই তার ধার্মিক বলতে আমি বোঝাতে চাচ্ছি যে নামাজি হতে হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজব্যান্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে একজন মুসলিম মেয়ে হিসাবে। মাধ্যমে এবং মেসেঞ্জারে সবচেয়ে বেশি, because যেহেতু ফেসবুক এখন একটা বড় প্ল্যাটফর্ম, এইটার মধ্যে ইজিলি সবাই সবার সাথে কানেক্ট হতে পারে। সো এই তো আমি প্রিয়াঙ্কা, আমি একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল নরম, অনেকে সফট কোয়াইট মাইন্ডেড। তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করব ততই আমরা আরও বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব। সো ওইটা আসলে মেইন বিষয় না। যতই আমি লটর ফটর ঘটর ঘটর করি না কেন, যার সাথে যার জোড়া লেখা আছে তার সাথেই আমার হবে। সেই চিন্তাধারা থেকে না, আমি সবসময় আমার মনের মতো করে চলি, আমার মন যেটা বলে আমি আমার মনকে প্রায়োরিটি দেই।
আর এই জন্মদিনে আমি সবচেয়ে স্পেশাল যেটা ঘোষণা দিব, আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে কিউট অ্যান্ড ক্লাসি, সবাই জানেন, সেটা আবার নতুন করে ওপেনিং করতে যাচ্ছি ভেরি সুন। আবার ওপেন গ্র্যান্ড ওপেনিং করব, সবাই আবার একত্রিত হব এবং আমার এই নারী উদ্যোক্তা হিসাবে আমি এই দুই হাজার পঁচিশ সালে নিজেকে সবার সামনে তুলে ধরব। পড়াটা চালিয়ে যাব, হাফিজি পড়া, আর হচ্ছে গিয়ে আমি আমার ভালো কাজকর্মগুলো চালিয়ে যাব আর সবার সাথে মিলেমিশে থাকবো। না, এটা সরাসরি বললে ভুল হবে, আমার নিজের ইচ্ছা শক্তি ছিল, ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল, বাট আরও তো সাপোর্ট লাগেই। তবে আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট একজন আছেন, নাম বলবো না তার। So thank you so much. আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন এবং আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই সাপোর্টের জন্যই আজকে আমি হাফিজি লাইনে পড়া পড়তে পারছি। মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। আর ওনার প্রতি আমার অনেক, মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছুই আমি মিস করি না। আর এরপরে যিনি আসেন নাজমুস সাকিব, ওনাকে আমার খুব ভালো লাগে, উনিও হচ্ছে বিশ্বজয়ী কোরআনের হাফেজ। তো তা এখন এই বছরে আমার ওয়েব ফিল্ম করার প্ল্যান চলছে এবং একটা সিনেমার কথা চলছে, আর নাটকের কাজ তো আমি কন্টিনিউ করছি। তবে সামনে এটিএনে আমার তিনটা নাটক কনফার্ম হয়েছে, সামনের মাসের ছয় তারিখ থেকে শুটিং। উনি ম্যারিড পার্সন, ওনার প্রতি আমার সম্মান, ওনারে দিয়ে আমার প্লিজ ভাইরাল করেন না।
চারটা বিয়ে নিয়ম আছে ইসলামে।
না না না, উনি খুব ভালো মানুষ। ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আমার আপন কোনো ভাই নেই, আমার ভাই হইলে আমি আশা করব যে ওনাকে মিজানুর রহমান আজহারির মতো করে হচ্ছে গিয়ে বানাতাম। এবারের জন্মদিনের বিশেষ উপহার হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে আমার।
আসসালামু আলাইকুম গিয়ে আমার ভিউজার গিয়ে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন এবং সবই শুনছেন এই মেয়েটি গিয়ে কি বললো। লো এই মেয়েটি যে কথাটি বলছে গিয়ে গিয়ে মিজানুর রহমান হুজুর নাকি স্বপ্নের পুরুষ। এই মেয়েটি গিয়ে কত বড় ভুল করছে, কত বড় পাপ করছে নিজেও গিয়ে জানে না। এবং এরকম একটি জিনাকার মেয়ে, এরকম একজন গিয়ে নর্তকী মেয়ে কি বাজে গিয়ে বলতে পারলো। লোক আমরা সকল এই মেয়েটির গিয়ে বিচার গিয়া চাই এবং গিয়ে কখনো যে এরকম নর্তকী জিনাকার মেয়েরা এরকম কথা বলতে না পারে। এবং সেরকম গিয়ে কথা গিয়ে আমাদের গিয়ে মাওলানা ভাইদেরকে গিয়ে মানহানি গিয়া হয়। কিছু কিছু সৌ গিয়া সৌ গিয়া মুনাফিক মার্কা পুরুষ আছে, এসব কথার গিয়ে দ্বারাতে গিয়ে আমাদের গিয়ে স্কলারদের গিয়ে বদনাম গিয়ে ছড়ায় ছড়ায় এবং এরকম কথা যেন কোনো মেয়ে বলতে না পারে।
গিয়ে আপনারা দেখলেই গিয়ে বুঝতে পারবেন এই মেয়েটির এর গিয়ে পোশাক আশাক হ্যাঁ কি হ্যাঁ কি বাজে গিয়ে হচ্ছে, কি বাজে গিয়ে কাপড় পিনছে, সব কিছু শরীরের এর এর গিয়ে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে। গিয়ে আপনারা আর গিয়ে বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। গিয়ে এবারের মতো গিয়ে আমি বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।